Hello friends, welcome to my channel. আর সবাইকে happy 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 new year, happy new year 2025। সবার খুব ভালো কাটুক, নতুন বছর সবার খুব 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 ভালো যাক, আর সবার সাথে আমাদের নতুন বছর যেন খুব ভালো যায়। তোমরা প্রার্থনা করো যেন আমাদেরও খুব ভালো যায়। তো আজকে ব্লগটা শুরু করছি, আমি রেডি হয়ে গেছি কোথাও বাইরে যাওয়ার জন্য। কোথায় বাইরে যাব তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা এখন শেয়ার করতে পারবো না, সেটা একটু সিক্রেট আছে ফ্রেন্ড, একটু সিক্রেট। তো নেক্সট টাইম অনেকটা যতটা পারবো চেষ্টা করবো আর শেয়ার করার। তো সব কিছু তো শেয়ার করা যায় না, তো যতটা বেবি কিছু বলবে, কি বলবে,
আমি কিছু বলবো, আমি কিছু বলবো, আমি কিছু বলবো। তো দোস্ত, আমি বলছি যে এইটা আপনারা যদি ঘরে বেসন নাই তো আমাদের এইখানে খেতে চলে আসুন, খান্দিতে স্পেশাল ইয়ে।
ঠিক আছে ফ্রেন্ডস। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর once again happy new year, happy happy new year. আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো আমি পুরো রেডি হয়ে গেছি, যাব একটা জায়গা, কিছু একটা কিনতে যাব ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি কিছু একটা কিনতে যাব। তো কি কিনতে যাব সেটা তোমরা পরেই দেখতে পাবে, এখন না, একটু দুদিন পর দেবো কি কিনতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা। আর আজকে স্পেশাল রান্না তো হবে অনেক কিছু, যেহেতু আজকে 1 জানুয়ারি, আমার মা এত ভালো রান্না করে, তো আজ তো রান্না করবেই। তো দেখো মা কী কী রান্না করে সবটা শেয়ার করবো। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কী কী এনজয় করছি, আজ আমাদের বাড়িতেও অনেক লোক এসছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। এই তো হয়েছে আজ হ্যাপি নিউ ইয়ারের স্পেশাল আইটেম হচ্ছে বেগুন ভাজা। আর এই যে মায়ের কি কলাই বেটেছ?
এটা সেই মটর কলাই।
মটর কলাইটা বেটেছ?
মটর কলাইটা
এ ভিডিও বানাচ্ছিস কি না?
Yes baby.
আপনারা মটর কলাই যেটা আপনার ঘুগনি খান, ওই কলাইটা আমি কিনেছি, ডাল হিসেবে ওটা কিনে নিয়েছি।
আচ্ছা,
ওটা ভিজিয়ে দিয়েছি সকালে। আপনারা সকালে ভেজাতে পারেন, 2 ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখবেন। দিয়ে তারপরে মেশিনে পেস্ট করবেন, করার পর ওটাকে একটু ভালো করে ফেটে নেবেন। দিয়ে পরে একটু ম্যাগি মশলা, একটু হিং, একটু নুন, একটু মিষ্টি, এইসব দিয়ে গরম গরম তেলে ভাজবেন। দেখবেন খেতে খুব মচমচে হবে আর স্বাদও খুব।
মানে ঘুগনির কলাইটা তুমি ভিজায় রেখেছ, দিয়ে মিক্সিতে বেটে নিয়েছ, তারপরে কালো জিরে, নুন আর
হ্যাঁ, মিষ্টি, ম্যাগি মশলা,
ম্যাগি মশলা দিয়ে ইয়ে করে ম্যারিনেট করেছো,
হ্যাঁ, ম্যারিনেট করে এই গরম গরম বড়া করে ভাজ।
নিয়ে এটা বড়া করে ভাজছো। এবার এটা ঝোলও করতে পারো, বড়া তরকারিও করতে পারো।
হ্যাঁ, এটা আপনি ঝোলও করতে পারেন, আবার বড়াও করতে পারেন। কিসের না খেতে পারবো, সব হয়ে গেছে খাবার।
<laughs> কে বড়াটা নিল পেছন দিকে দেখা গেল না। আমি একটা খাই।
চলো ভাত দিই। ভালো লাগছে?
দারুণ দেখতে, দারুণ খেতে হয়েছে। সে মায়ের বড়া আমরা খাচ্ছি,
ভাত দিয়ে খাবো তো,
দারুণ হয়ে যায়,
এটা অনেক।
দারুণ আমাকে।
দাঁড়া আমি দেখাবো না,
বাহ মা আরো দাও, দারুণ লাগছে।
তোমার ভাত দিয়ে খাবি?
বাবা
কবে খাবে তো? হ্যাঁ পরে খাবে।
তো বন্ধুরা, এটার থেকে অনেক চুল বেরোয়, কখনো চুল ফেলবে না।
অসাধারণ,
আপনারা যদি খেতে চান তাহলে কলোনি ঝাঁঝে চলে এসো,
মানে কি বলবো,
কলোনি এসে খান্দি দিয়ে খাও।
মানে কি বলবো, আসলে দারুণ টেস্ট।
হ্যালো গাইস,
এই যে এবার মানে নিজের মা বলে বলছি না, মানে এত ভালো টেস্ট হয়েছে, মানে মানে কি বলবো, মানে আমি ভাষা পাচ্ছি না।
আমি করে একদম
দারুণ, জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। নেক্সট হচ্ছে মাংস। তো চলো দেখতে থাকো। স্টার্ট করছি।
তোমার গাডারটা
About 1st January, about 1st January, 1st January সম্পর্কে আপনাদের বক্তব্য। অ্যাবাউট 1st জানুয়ারি।
আমার তো আজ 1 জানুয়ারি বিরাট কাটলো, নতুন গাড়ি হলো, মাংস দিয়ে ভাত হইলো।
আর ঘেনা হতো না মুখটা।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, বাবন বাবন
কি দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে?
আচ্ছা, অ্যাবাউট 1st জানুয়ারি, বাপ রে, youtube থেকে টাকা পেয়েছে রে, হাল্লা রে হাল্লা। এবার 1st জানুয়ারি সম্পর্কে।
আমার দারুণ লাগছে, এত টাকা আমি হাতে নিয়ে এসেছি, আমার দারুণ লাগছে।